এই যেটা দেখুন বহনি, ছোটো সাইজ কিন্তু গোলসা। তুলাটুকুকে শুধু টোপের মধ্যে এইভাবে চুবিয়ে নেবেন এইভাবে।
পোলট্রি মুরগির কলিজাটাকে আমি খুব সুন্দরভাবে বেটে নেব। এই দেখুন পাক্কা 1 ঘন্টার মাছ আমার।
নমস্কার বন্ধুরা, Fishing with Sagar YouTube channel এক নতুন ভিডিওতে আপনার সবাইকে স্বাগত। তো চলে আসলাম মাছ মারতে। আর আজকে মানে মেঘলা আর ওয়েদার ছিল, তার জন্য আজকে তাড়াতাড়ি একটু মাছ মারতে আসলাম। আর টোপও কিন্তু বেশি পাই নাই, মোটামুটি 1-1.5 ঘন্টার মতো মাছ মারা যাবে, তার জন্য একটু তাড়াতাড়ি আসলাম। কিন্তু এসে দেখি রোদ চালু হয়ে গেল। আর আজকে আমি গোলসা মারবো, এই যে কালকে আমি প্রচুর গোলসা পাইছিলাম, তো ওই জন্য আজকে আমি তাড়াতাড়ি আসলাম একটু। আর আগে চলুন আগে টোপ বানানো ভিডিওটা দেখে আসি, তারপর ভিডিওতে মাছ মারা ভিডিও চালু করছি। তো এই দেখুন জায়গাটাও দেখে নিন, এখানে ওর একদম পাশে ছিপ ফেলবো। তো চলুন আগে টোপ বানানো ভিডিওটা দেখে আসি, তারপর ভিডিও চালু করছি।
তো এই দেখুন আপনারা বাজার থেকে পোলট্রি বা ব্রয়লার মুরগির কলিজা একটা নিয়ে আসবেন, দাম খুব সামান্য নেবে, 10 থেকে 20 টাকা নেবে। তো নিয়ে আসার পর বাড়িতে আনার পর আপনারা সবার ফার্স্ট এই কলিজার সাথে কিছু রক থাকে, মানে শিরা, যাকে শিরা বলে আর কি, রক, সেই রক আর হালকা একটু তেল টেল থাকতে পারে, চর্বি থাকতে পারে, সেগুলো আপনারা ছিঁড়ে ফেলে দিবেন। শুধু কলিজাটুকু নেবেন, এমনি এক্সট্রা যদি রক থাকে বা রক্ত থাকে সেগুলো ফেলে দিবেন। তারপর শিল্পাটাই নেবেন, শিল্পাটাই নিয়ে খুব সুন্দরভাবে বেটে নেবেন। তো আমি বেটে নিচ্ছি, আপনারা দেখে থাকুন, একদম খুব সুন্দরভাবে মিহিভাবে বেটে নেবেন। আর বাটার সময় কিছু আপনারা কিছু এর ভিতরে রক বা শিরা দেখতে পাবেন, সেগুলোকেও ফেলে দিবেন। ফেলে দিয়ে একদম মিহিভাবে বাটবেন। বাটার পর অনেকটা এরকম দেখতে লাগবে। তো আপনারা একটা এরপরে সিম্পল একটা পাত্রের মধ্যে, বাটি বা ধরেন কোনো কাপ এর মধ্যে তুলে নেবেন। আঙ্গুল দিয়ে আমি যেভাবে তুলছি সেভাবে তুলে নেবেন। এর মধ্যে এক্সট্রা জল টল কোনো কিছু মেশাবেন না, নাহলে পাতলা হয়ে যাবে। তো এই দেখুন পাত্রে তুলে নেওয়ার পর একটা এরকম লাগবে। আপনারা এর মধ্যে এখন মিক্স করবেন একাঙ্গি পাউডার। এই একাঙ্গি আপনারা বাজার থেকে পাউডার হিসেবেও কিনে নিতে পারেন, কিংবা মানে বড় সাইজেও কিনে নিতে পারেন। বাড়ি এনে সেগুলোকে আবার বড় সাইজ নিলে বাড়ি এনে ভাজতে হবে, ভেজে তারপরে গুঁড়া করতে হবে, এইসব ঝামেলার। এর জন্য আপনারা পারলে মানে গুঁড়াটাই কিনে নিয়ে আসবেন, এটা সুবিধা অনেক বেশি। 10 থেকে 15 টাকা নেবে, বড়শির দোকানে পেয়ে যাবেন একাঙ্গি পাউডার, 10 থেকে 15 টাকায় নেবে, এর বেশি নেবে না। তো সেই কলিজার মধ্যে আপনারা খুব ভালোভাবে মিক্স করে নেবেন একাঙ্গি পাউডারটা। মিক্স করা হয়ে গেলে আপনারা সোজা মাছ মারতে চলে যাবেন, এর মধ্যে আর অন্য কোনো কিছু মিক্স করতে হবে না আপনাদের। আর ট্যাংরা মাছ বা শিঙি মাছ মারার সময় আপনারা সবসময় 16 নম্বর বড়শি ব্যবহার করবেন। যদি সাইজ বড় হয় ট্যাংরার তাহলে 16 নম্বর বড়শি, যদি সাইজ ছোটো হয় তাহলে 17 নম্বর বড়শি। আর এই দেখুন আপনাদের আমি এর সঙ্গে সঙ্গে বড়শিতে তুলা লাগানোটাও দেখিয়ে দিচ্ছি কীভাবে তুলা লাগাবেন আপনার বড়শিতে। এইভাবে তুলা নেবেন আর বড়শিটা নেবেন, নিয়ে ফুরাবেন 2-3 বার এভাবে আমি যেভাবে ফুটাচ্ছি সেভাবে ফোটাবেন, খুব ভালোভাবে দেখবেন।
না দেখলে কিন্তু বুঝবেন না। আমি যেভাবে ফোটাচ্ছি সেভাবে ফোটাবেন, ফুটিয়ে ছিঁড়ে নেবেন তুলাটুকুকে। আর পিছনে যেই অংশটা এক্সট্রা বেঁচে থাকবে সেটাকে আবার পাকিয়ে আবার বড়শিতে ঢুকিয়ে নেবেন। আর আপনারা খেয়াল রাখবেন যাতে বড়শিটা একদম মানে বড়শির মাথাটা কলটা আর কি ধারালো অংশ সেটা যেন বের হয়ে থাকে। এই দেখুন কীভাবে বের হয়ে আসে। আর একটা জিনিস লক্ষ্য রাখবেন, আপনারা যখন তুলাটা লাগাবেন তখন তুলাটা যেন উপর নিচ হতে থাকে। এই দেখুন কেমন আমারটা উপর নিচ হচ্ছে। আমি যেভাবে লাগাচ্ছি সেম এভাবে লাগিয়ে নেবেন। আর একটা কথা মনে রাখবেন, যখন আপনারা ট্যাংরা মাছ মারবে তখন মানে জলের গভীরতা একদম নিচ বরাবর দিবেন, মানে টোপটা যখন জলে ফেলবেন টোপটা যেন গিয়ে একদম মাটিতে পড়ে। মাটিতে না পড়লে কিন্তু সেরকম একটা মাছ খাবে না, মাটিতে পড়লেই আপনার সবচেয়ে বেশি মাছ খাবে আপনাদের বড়শিতে।
তো টোপ বানানোর ভিডিও হয়তো দেখলেন। তো আমি বড়শিতে তুলা লাগিয়ে নিয়েছি, আর বড়শির সাইজ হলো 16 নাম্বার কালো বড়শি। আর আমি একদম খুব পাশে এই যে এই জায়গায় ছিপ ফেলবো, আমার থেকে ধরে নিন 2 হাত দূরে, বেশি দূরে না। আর এই জায়গায় এখন জল প্রচুর, সাইডেই অনেক জল, সাইডে প্রায় 7 ফুট 6-7 ফুটের মতো জল আছে। তো টোপ আপনারা সিম্পল এই যে তুলা লাগানো বড়শিটা যে আছে এটা টোপের মধ্যে এইভাবে চুবিয়ে নেবেন, তুলাটুকুকে শুধু টোপের মধ্যে এইভাবে চুবিয়ে নেবেন। এইভাবে চুবিয়ে নিলে অনেকটা এরকম লাগবে দেখতে, এরকম লাল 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 লাগবে। আর আপনারা একটা কথা মনে রাখবেন, যখন আমরা বড়শিটা ফেলবেন মানে ছিপটা ফেলবেন, টোপটা গিয়ে যেন একদম মাটিতে গিয়ে পড়ে, ভেসে থাকলে কিন্তু মাছ খাবে না। ভেসে থাকলে ছোটো মাছ পুঁটি মাছ ঠোকর দিতে পারে, আর টোপটা যেন একদম আপনার মাটিতে গিয়ে পড়ে, তাহলেই মাছ খাবে। তো আমি ছিপ পেতে দিলাম, আর দেখা যাক মাছ কখন খায়। ধরে ফেলছে মাছ গাইস। এই যেটা দেখুন বহনি, ছোটো সাইজ কিন্তু গোলসা। এই দেখুন বহনি হয়ে গেছে।
তো বন্ধুরা আমি বাড়ি চলে আসি, আর আপনাদের মাছ মারা ভিডিও দেখাতে পারিনি কারণ আমার মোবাইলের চার্জ শেষ হয়ে গেছিলো, যার কারণে বাড়ি এসে আপনাদের মাছ দেখাচ্ছি। এই দেখুন আজকে কিন্তু আমি বেশিক্ষণ মাছ মারিনি, প্রায় 1 ঘন্টার মতো মাছ মারছি, কারণ টোপ অল্প ছিল। এই দেখুন একদম চকচকা গোলসা পাইছি, আর একটা বোয়ালের বাচ্চা পাইছি, আর একটা খট্টি পুঁটি পাইছি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ।
টাটা।